মা-বাবার দোয়া, ইচ্ছা শক্তি, মনোবল থাকলে পারে একজন সফলতা হবেই। আমিও সেই বেলায় আমিও সফলতা হয়েছি এবং আমি সফলতা আরও হব, আমার চিন্তাভাবনা আছে। আমার ছেলেকে আমি বিসিএস কমপ্লিট করাবো। আমি সৎভাবে কামাই করে আমার বাড়ি ঘর করেছি, আর আমার ব্যবসা প্রতিষ্ঠানও আছে। আমি খুবই ভালো আছি, আল্লাহ আমাকে খুবই ভালো রাখেছে। আমি প্রথম অবস্থায় আমি কাঠমিস্ত্রির কাজ করতে আসছিলাম। অবশ্য আমার মা হচ্ছে বলছিল যে কাঠমিস্ত্রির কাজ করলে পারে খুব ভালো, তুমি কাঠমিস্ত্রির কাজে যাও। তে আমার যখন বয়স মনে হয় দশ বারো বছর বয়স, তখনই আমি কাঠমিস্ত্রির কাজের ভিতরে আমি ঢুকে যাই। ঢুকে যাওয়ার পরে আমি আস্তে আস্তে কাজ শিখি, কাজ শিখতে শিখতে আমি মিস্ত্রি হয়ে গেলাম। তখন আমার বেতন হইলে পঞ্চাশ টাকা ষাট টাকা বেতন হইলে, তখন আমি ওই নিজে নিজে কাজকাম করতাম, কাজকাম বাড়ি বাড়ি কাজকাম করতাম, অনেকে সালপাল নিয়ে কাজকাম করতাম। তো তখন ওই দেখা যাইতো যে একশো দেড়শো দুইশো টাকাও কামাই হইতো। তো এইভাবে কাজকাম করতে করতে পরে আমি আবার দেশের বাইরে চলে গেলাম। দেশের বাইরে আমি দুবাই ছিলাম, আমি চার বছর ছিলাম। তে ওখানে যায় আবার চার বছর পরে অসুখ হলো, পরে আমি চার বছর থাকার পরে আমি চলে আসলাম দেশে। দেশে এসে ফার্নিচারের দোকান দিছি। দোকান দেওয়ার পরে আল্লাহর রহমতে খুবই ভালো আমি চলতেছি। আমি লোকজন নিয়ে আমি আমার দেখা যাচ্ছে যে চারজন পাঁচজন ছয়জন লোকজন নিয়ে আমি কাজকাম করতেছি। তো এখন তারপরে আমার ছেলে একটা আমি লেখাপড়া করেছি, মাস্টার্স কমপ্লিট করেছে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে। মেয়ে অনার্স শেষ করে ভর্তি পরীক্ষা হচ্ছে, মানে অনার্সের সব ওই ভর্তি পরীক্ষার ওইটাই করা হচ্ছে। এই এই কাজের পরই আমি বাড়ি করেছি, দশ বারো লাখ টাকা খরচ করে ফ্ল্যাট বাড়ি করেছি। তারপর জায়গাও কিনেছি, বিদেশ থেকে এসে কিছু টাকা পয়সা হয়েছিল, ওই টাকা দিয়ে জায়গা জায়গা কিনেছি, পাঁচ শতাংশ জায়গা কিনে আমি বাড়ি টাড়ি করে আমি ফার্নিচারের কাজের পরই আমার চলছে। প্রথম অবস্থায় আমি যখন আমার দশ বছর বয়স, এগারো বছর বয়স, তখন আমার মা অসুস্থ। পরে এভাবে আমার মা মারা যায়। পরে আমার মা বলেছিল যে কাজ শেখার কথা কাঠমিস্ত্রির, আমি এই জন্য কাঠমিস্ত্রির কাজটা শিখেছি আমার মার কথা মতন। পরে আমার মা মরে গেল, পরে আমার বাপ কিছুদিন পরে বাপও মারা মারা গেল। তা আমি এইভাবে কাঠমিস্ত্রির কাজ করতে করতে আমি পরে ভাইয়ের কাছে, বোনের কাছে আমি থাকতাম এবং মানে টাকা পয়সা মানুষের কাছ থেকে হাওলাত বাওলাত করে নিজের পঞ্চাশ হাজার টাকা ছিল, তখন লাগেছিল দুই লাখ টাকা, আর দেড় লাখ টাকা মানুষের থেকে নিয়ে আমি দুবাই চলে গেছিলাম।